তুমি আল্লাহ মেহেরবান, দিন দুনিয়ার মালিক তুমি আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। দিন দুনিয়ার মালিক তুমি আল্লাহ মেহেরবান, দিন দুনিয়ার মালিক তুমি আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। তোমার দয়াতে মোরা বেঁচে আছে, তোমার দয়াতে মন পেয়েছে আল্লাহ, তোমার দয়াতে মোরা বেঁচে আছে, তোমার দয়াতে মন পেয়েছে। তোমার দয়ায় চলছে আজ এ সারা জাহান, তোমার দয়ায় চলছে আজ এ সারা জাহান, খোদা এ সারা জাহান। তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। দিন দুনিয়ার মালিক তুমি আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। তারপর অতি মূল্যবান কথা কবি লিখছে, শুনুন। কোন পায়া কোনের মালিক তুমি, যত নিয়ামত সবে তোমার মেহেরবানি। কোন পায়া কোনের মালিক তুমি, যত নিয়ামত সবে তোমার মেহেরবানি। তুমি সকল শক্তি দাতা, তুমি চির মহান, তুমি সকল শক্তি দাতা, তুমি চির মহান, আল্লাহ তুমি চির মহান। তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। দিন দুনিয়ার মালিক তুমি আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। তারপর শুনুন।
তোমার ইশারায় চাঁদ জ্যোতি ছড়ায়, তোমার ইশারায় দিন রাত যে হয়, তোমার ইশারায় চাঁদ জ্যোতি ছড়ায়, তোমার ইশারায় দিন রাত যে হয়, তোমার ইশারায় বৃষ্টি যে হয় আর সাগরে তুফান, তোমার ইশারায় বৃষ্টি যে হয় আর সাগরে তুফান, ওগো সাগরে তুফান ওঠে সাগরে তুফান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। দিন দুনিয়ার মালিক তুমি আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। শেষ ছন্দে কবির নাম শুনুন। জানে তুমি এক মালিক সবার, কেউ শরিক নাই তোমার পরওয়ারদিগার। জানে তুমি এক মালিক সবার, কেউ শরিক নাই তোমার পরওয়ারদিগার। যতই প্রশংসা আমি করি তোমার, ততই বেশি মজা লাগে আমার। এমডি রহমাতুল্লাহ কবির ছন্দে করছে গুণগান, এমডি রহমাতুল্লাহ কবির ছন্দে করছে গুণগান, তোমার করছে গুণগান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। দিন দুনিয়ার মালিক তুমি আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান, তোমার করুণায় ঘেরা সবই সৃষ্টি কুলের জান। শুনলেন তো এখন।